একটা গল্প শুনবি?
হ্যাঁ।
তাহলে শোন।
হ্যাঁ।
একটা লোকের একটা গরু ছিল।
হ্যাঁ।
সেই গরুটাকে লোকটা মাঠে ছেড়ে দিয়ে আসলো ঘাস খাওয়ার জন্য।
হ্যাঁ।
এবার সেই গরুটা আর একখানা গরু বন্ধু পাতালো ওখানটায়।
হ্যাঁ।
দুজনে মিলে যুক্তি করলো, চত ওখানে কি পড়ে আছে দেখি।
হ্যাঁ।
তা গিয়ে দেখলো যে ওখানটায় এক খাবলা গু পড়ে রয়েছে।
হ্যাঁ।
এবার যেই লোকটার গরু সেই লোকটার গরুটা কি করেছে, ওই গুটাকে টেস্ট করে দেখলো।
হ্যাঁ।
দেখার পরে আর একটা লোক আর একটা গরু বলছে কি, কি রে কেমন টেস্ট?
হ্যাঁ।
বলছে কি ভালো।
হ্যাঁ।
হঠাৎ করে সেই তার মালিক গেল ওখানটায়, গিয়ে দেখছে কি তার গরু গু খাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
এইবার গরুটাকে খুব মারলো, বেধড়ক মারলো।
হ্যাঁ।
বলছে আর গু খাবি?
হ্যাঁ।
আর গু খাবি?
হ্যাঁ।
আর গু খাবি?
হ্যাঁ।
আবে সত্যি তো গু খাবি?
না। না।
এতক্ষণ যে বলে খাবো খাবো খাবো।
আরে ভুলে হয়ে গেছে এটা।